কখনোই ক্ষমা করবে না। দুনিয়ার ভিতরে কোনো মানুষের যদি কবিরা গুনাহ থাকে, দুনিয়ার ভিতরে কোনো মানুষের সগীরা গুনাহ আছে, বড় গুনাহ আছে, ছোট গুনাহ আছে, সব গুনাহ মাফ করে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে দিয়ে দিতে পারে। কিন্তু যেই মানুষের ভিতরে শিরিকের গুনাহ থাকবে, কশিন কালেও আল্লাহ তাআলা ওই মানুষটাকে জান্নাতি বানাবেন না। তাহলে আল্লাহ তাআলার আরেকটি নিষেধ হলো শিরিক করা যাবে না। কি করা যাবে না? এ মুসলমান, শিরিক কারে কয় এখনো মুসলমান বুঝে উঠে নাই। আল্লাহ তাআলার সাথে শিরিক করা যাবে না। আল্লাহ তাআলার সাথে শিরিক কেমনে হয়? দুনিয়ার জমিনে সন্তান হয় না, সন্তান না হওয়ার কারণে যার যেটা বলে সেটাই শোনে, সাত ঘাটের পানি খায়, সাত রাস্তার ধুলা মাখায়, বলছে মাজারে যাও, বাবার কাছ থেকে যাও, বাবার সন্তান দিবে। এখন পাগল হইয়া মাজারে যায়, সেজদায় পড়ে থেকে বাবার কাছে বলে, বাবা একটা সন্তান দেয়। এখন বলেন, দুনিয়ার যত বাবা আছে সব বাবা মিলেও কি কোনো মানুষকে সন্তান দিতে পারে? দুনিয়ার কোনো বাবার কাছে সন্তান দেওয়ার মতো ক্ষমতাই নেই। শুধু সন্তান নয়, ওই মাজারে যারা আছে তারা কিছুই দিতে পারে না। মাজারের ভিতরে যারা থাকে তারা যে দিতে পারে না, এর ভিতরে সবচেয়ে বড় প্রমাণ হলো মাজারের সামনে যারা থালা নিয়ে বসে থাকে, মাজারওয়ালা যদি কিছু দিতে পারতো তাহলে তাদের থালা নিয়ে মাজারের সামনে বসা লাগতো না। বাবা যে কিছু দিতে পারে না, এর প্রমাণ কিন্তু বাবার সামনেই আছে। কিন্তু মানুষ পাগল হয় বাবার কাছে সন্তান চাওয়ার জন্য যায়, কিন্তু দুনিয়ার মানুষ সন্তান বাবা দিতে পারে না, সন্তান মাজার দিতে পারে না, যিনি সন্তান দেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার ভিতরে সন্তান হয় না, দোয়া করবেন কার কাছে? এ মুসলমান, আল্লাহ তাআলা সব কোরআনের ভিতরে বলে দিয়েছেন, মুসলমান কোরআন পড়তে জানে না, এজন্য জীবন পরিচালনা করতে জানে না। মুসলমান কোরআন ব্যর্থ, জীবনে ব্যর্থ। কোরআন যদি পড়তে জানতো, শিখতে জানতো, তাহলে আজকে মুসলমানের জীবন ব্যর্থ হতো না, মুসলমান প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস হতো। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের মোবাইলের ভিতরে অনেক ধরনের অ্যাপ পাওয়া যায়, কিন্তু কোরআনের অ্যাপ নাই। আজকে চাইলেই কোরআন শেখা যায়, কিন্তু আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহ তাআলা জীবন বিধান পাঠালেন, জীবন বিধান পড়তে পারলাম না।
আজকে মোবাইলের ভিতরে বন্ধুর মেসেজ আসলে সাথে সাথে দাঁড়ায় যায়, বন্ধু কি লেখছে আগে মেসেজ কি পড়ে। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটি মেসেজ দিলেন, যার নাম আল কোরআন। আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করে, আমি যে তোমাকে একটি মেসেজ দিয়েছিলাম, ওই মেসেজের ভিতরে কি কি বলেছিলাম জীবনে কোনোদিন পড়ছো নাকি? কি জবাব দিবেন সেদিন বলেন? জবাব আছে? দেওয়ার মতো জবাব আছে? এজন্য কোরআন শেখার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা একটা বলছেন, ও দুনিয়ার মুসলমানরা শোনো, দুনিয়ার জমিনে তোমাদের মিল্লাতের পিতার নাম হলো ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, যিনি আমাদের নাম রেখেছেন মুসলমান। এই ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছরে গিয়ে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করছে। সুবহানাল্লাহ। আজকে তো আমরা 40 বছরে হাসর হয়ে গেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়স। তাফসীরের ভিতরে লেখেন, আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, নেককার সন্তান দান করেন। মুফাসসিরিনে কেরাম বলেন, ওই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু নেককার সন্তান চান নাই, আল্লাহ তাআলা ওই দিন নেককার ছেলে সন্তান চাইছে। সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেছে, আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চেয়ে দোয়া করা ইব্রাহিম নবীর সুন্নাহ। ছেলে সন্তান চেয়ে দোয়া করা কার নবী, কোন নবীর সুন্নাহ? কিন্তু আল্লাহ তাআলার কাছে চেয়েছেন ছেলে দিছে, মেয়ে মুখ কালা করা যাবে নি। আজকে বর্তমান জামানায় এই আধুনিক সময়ে এসেও অনেক মানুষ এই কুসংস্কারের ভিতরে পড়ে আছে যে এখনো কন্যা সন্তান হলে মনটা বেজার হয়ে যায়। আছে না নাই? 1, 2, 3, 4 কন্যা সন্তান, ছেলে সন্তানের মুখ দেখে না, বউ না। এরকম ঘটনা আছে কি নাই? বউ সন্তান ছেলে জন্ম দিতে পারে নাই, এই জন্য বউ পর্যন্ত তালাক দিছে। আল্লাহ তাআলা আমাদের মাফ করেন, বলেন আমিন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। এ মুসলমান, প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করে যান। দুনিয়ার জমিনে স্ত্রী সন্তান দিতে পারে না, ছেলে মেয়ে হওয়ার ভিতরে বউয়ের কোনো দোষ নাই, বরং বিজ্ঞান রিসার্চ করে বের করেছেন, কোন মেয়ের যদি খালি মেয়ে সন্তান হয়, এই জন্য মেয়েকে দোষ দেওয়ার কিছু নাই। মেয়ে সন্তান হওয়ার পিছনে যদি দোষ কাউকে দিতে হয়, দোষ দিতে হবে ছেলেদের। কিন্তু আজকে ছেলেরা এই মেয়েদের উপরে, বউদের উপরে, মায়েদের উপরে জুলুম করে।
আল্লাহ তাআলা বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলার কাছে যারা সন্তান চায়, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সন্তান ছেলে দান করেন, আবার যাকে ইচ্ছা মেয়ে দান করেন, আবার যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ছেলেও দেন মেয়েও দেন, আবার যাকে ইচ্ছা করেন কিছু দেন না, বান্দা বানায় রাখে। সব কিছু করেন কে? এ মুসলমান, সন্তানের গুরুত্বটা বুঝতে হবে। আপনি কন্যা সন্তানের গুরুত্ব বুঝেন নাই। আজকে কন্যা সন্তানের গুরুত্ব বুঝে তারপরে বাড়িতে যাবেন। আল্লাহর নবী বলেন, আপনার যদি একটি কন্যা সন্তান হয়, কন্যা সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে ইসলামের বাউন্ডারির ভিতরে রেখে বড় করেছেন, দিনদার পাত্রের হাতে বিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল বলেন, এইরকম যতগুলা মেয়ে হবে আল্লাহ তাআলা ততগুলা বাবাকে জান্নাতের মালিক বানাবে। এই ওয়াদা কিন্তু ছেলে সন্তানের ব্যাপারে আল্লাহ রাসূল করেন নাই। এই ওয়াদা আল্লাহ তাআলা ছেলে সন্তানদের ব্যাপারে করেন নাই। আল্লাহ রাসূল বলেন মেয়েদের ব্যাপারে, কন্যা সন্তান এক একটা জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। এ মুসলমান, এই জন্য ছেলেদের চাইতে কন্যা সন্তানের দাম সমাজে এবং পরিবারের ভিতরে সবচেয়ে বেশি থাকা দরকার। এই কন্যাদেরকে, মেয়েদেরকে মূল্যায়ন তো করেছেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকেও 2024-এ এসে যারা কন্যা সন্তান হলে মন কালো করে, মন খারাপ করে, তারা ওই জাহেলিয়াতের যুগের মানুষের দল। ঠিক কি না? আল্লাহ রাসূলের দরবারে দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী আসলেন, এখনো ঈমান গ্রহণ করেন নাই। দাহিয়াতুল কালবি রাসূলের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি ঈমান নামক দৌলত যদি গ্রহণ করা হয়, ঈমানের বদৌলতে আল্লাহ তাআলা সকল গুনাহ বান্দার মাফ করে দেন। আল্লাহর রাসূল বলেন, হ্যাঁ, মাফ করে দেন। দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলে, নবী গো, আমি যদি ঈমান গ্রহণ করি, আল্লাহ তাআলা কি আমার গুনাহ মাফ করবেন? আল্লাহর নবী বলে, হ্যাঁ, তোমার গুনাহ মাফ করা হবে। দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহটাও কি মাফ করা হবে? দাহিয়াতুল কালবিকে নবী ডাক দেয়া বলে, দাহিয়া, তোমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এবার দাহিয়া চোখ দিয়া দর দর করে পানি পড়ে আর আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ওগো নবী, আমি যদি ঈমানের মতো দৌলত গ্রহণ করি, আল্লাহ তাআলা কি সত্যিকারই আমার গুনাহগুলো মাফ করে দিবে?
এবার আল্লাহর রাসূল ডাক দিয়ে বলছেন, দাহিয়া, এমন কোন গুনাহ তুমি করেছো যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না? দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহিলিয়াতের কারণে, জাহেলি যুগে মূর্খতার কারণে,
জাহিলিয়াতের কারণে আমি আমার সাতটি কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছি।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেন, খুলে বলো, খুলে বলো। দাহিয়াতুল কালবি একটা বলেন, ইয়া রাসূলুল্লাহ।